আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে দশম থেকে বারোতম গ্রেডের বেসামরিক শূন্য পদে জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অর্থাৎ বেসামরিক পদ, যেটাকে আমরা অসামরিকও বলি বা সিভিল বলি। বাংলাদেশ নৌবাহিনীর সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত বেসামরিক শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম সহকারী লাইব্রেরি অফিসার, গ্রেড দশম, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, পদের সংখ্যা একটি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে লাইব্রেরি বিজ্ঞানে ডিপ্লোমা, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ মাস্টার্স পাস লাগবে অথবা লাইব্রেরি বিজ্ঞানে ডিপ্লোমা লাগবে। ডেমনস্ট্রেটর পদ সংখ্যা ছয়টি, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ বিজ্ঞান গ্রুপ থেকে ডিগ্রি অথবা অনার্স। আর্টিস্ট এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত, শূন্য পদের সংখ্যা একটি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ফাইন আর্টস এ স্নাতক বা সমমান ডিগ্রি এবং গ্রাফিক্স ডিজাইন বিষয়ে অভিজ্ঞতা। সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। বাইশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এছাড়া আরো কিছু শর্তাবলী রয়েছে, দেখে নেবেন। ওয়েবসাইট হচ্ছে B N D C P dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে আবেদন করতে হবে। তেইশে জুন দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায় শেষ হবে। বাইশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটায় শেষ হবে। অনলাইনে আবেদন করার জন্য আপনার ছবি, সিগনেচার, ভোটার অথবা জন্ম নিবন্ধন, এসএসসি, এইচএসসি ইনফরমেশনগুলো লাগবে। ছবির সাইজ হবে তিনশো গুণ তিনশো পিক্সেল, সিগনেচারের সাইজ হবে তিনশো গুণ আশি পিক্সেল। অনলাইনে ফর্ম পূরণ করা শেষ হলে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে টেলে শুধুমাত্র টেলিটক সিম দিয়ে এস এম এস পাঠিয়ে পরীক্ষার ফি অর্থাৎ টাকাটা পেমেন্ট করতে হবে। পেমেন্ট ফি হচ্ছে এক থেকে দুই নং পদের জন্য দুশো তেইশ টাকা, তিন নং পদের জন্য একশো আটান্ন টাকা। অনগ্রসর নাগরিকদের ক্ষেত্রে সকল পদের জন্য পরীক্ষার ফি বাবদ ছাপ্পান্ন টাকা জমা দিতে হবে। তবে অবশ্যই আবেদন করার সময় কোটা উল্লেখ করতে হবে, তাহলেই ছাপ্পান্ন টাকা দেখাবে। এস এম এস কোড হচ্ছে বিএনডিসিপি স্পেস দিয়ে ইউজার আইডি, এভাবে লিখবেন। লিখে এটা সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু এ নম্বরে সেন্ড করতে হবে। সেন্ড করে রিপ্লাই মেসেজ আসবে, সেখানে আপনার নাম, কত টাকা কাটবে এবং আপনাকে একটা পিন নাম্বার দেওয়া হবে। এই পিন নাম্বার দিয়ে দ্বিতীয় মেসেজ পাঠাবেন। দ্বিতীয় মেসেজ কিভাবে লিখবেন? বিএনডিসিপি স্পেস দিয়ে ইএস লিখবেন, এটা ছোট হাতের বড় হাতের লিখে কোনো সমস্যা নেই। স্পেস দিয়ে পিন কোড লিখবেন, অর্থাৎ এইভাবে লিখবেন। লিখে আবার সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে সেন্ড করবেন। সেন্ড করে রিপ্লাই মেসেজ আসবে, সেখানে লেখা থাকবে কংগ্রাচুলেশনস, পেমেন্ট কমপ্লিটেড সাকসেসফুলি। আপনাকে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। সে পর্যন্ত আপনার আবেদন কমপ্লিট। তবে মনে রাখবেন, পেমেন্ট করার আগে অবশ্যই আবেদন কপিটা ভালো করে চেক করবে। যদি কোনো ইনফরমেশন ভুল থাকে নতুন করে আবার ফর্মটা পূরণ করবেন, না যদি ভুল না থাকে তাহলে পেমেন্ট করবেন। পেমেন্ট করে ফেললে কিন্তু আর সংশোধন করা বা নতুন করে আবেদন করা যায় না। পরবর্তীতে যখন অ্যাডমিট কার্ড ছাড়বে তখন আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, তখন আবার একই ওয়েবসাইটে গিয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।